আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে এসএসসি পরীক্ষাতে দুই বিষয় ফেল করার পরেও সে কলেজে ভর্তি হইতে পারবে, কিন্তু এছাড়াও পরীক্ষা দিতে পারলেও সে যে সার্টিফিকেট পাবে না বা পরবর্তীতেও তার পড়ালেখা যে একদম শেষ হয়ে যাবে সে বিষয়ে কিন্তু মোটামুটি আমি শিওর। তো এখন এ বিষয়ে যেহেতু আপনারা জানেন না, তাই আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সরকার যে চিন্তা ভাবনা করতেছে 2026 সালে যে এসএসসি পরীক্ষা হবে, অর্থাৎ নতুন যে কারিকুলামের আলোকে যে পরীক্ষাটা হবে এসএসসি পরীক্ষা, সেখানে ভাবতেছে যে যারা এক বিষয় এবং দুই বিষয় ফেল করবে তাদেরকে শর্ত সাপেক্ষে কী করা হবে, পরবর্তী ক্লাস অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ দেওয়া হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে নতুন যে কারিকুলাম সেখানে কিন্তু একাদশ শ্রেণীতেও কিন্তু একটা পরীক্ষা হবে, যেটা দ্বাদশ শ্রেণীতেও হবে, আর দুটার কিন্তু গড় রেজাল্ট মিলে কিন্তু এইচএসসি অর্থাৎ কলেজের যে ইন্টার পরীক্ষা আমরা বলি, যেটা বলি না কেন, এই পরীক্ষার কিন্তু রেজাল্ট আসবে। এখন বিষয় হলো এই যে দুই সাবজেক্ট বা এক সাবজেক্ট ফেল করে সে যে কলেজে ভর্তি হইলো এবং ওখানে যে পরীক্ষা দিচ্ছে সেটা দিতেই পারবে, স্বাভাবিক, অসুবিধা কিছু নাই। কিন্তু এইখানে সে দুই সাবজেক্ট ফেল করে কিন্তু গেল। এখন সরকার কি বলতেছে, এই দুই সাবজেক্ট পাশ করার জন্য তাকে কিন্তু 2 বছর সময় দেওয়া হবে। সে যদি 2 বছরের মধ্যে যদি এই দুই সাবজেক্ট পাশ করতে পারে তো ভালো, আলহামদুলিল্লাহ, নয়তো কিন্তু আর একটা বড় বিপদ আছে, সেই বিপদটা আমরা আলোচনা করবো এখন। তো দেখেন, এই যে দুই সাবজেক্ট সে ফেল করে কলেজে ভর্তি হয়েছে, বাট পরবর্তীতে 2 বছর পরীক্ষা দিছে আবার এসএসসিতে, কিন্তু সে আবার ফেল করছে। এখন সরকার বলতেছে কি, এখন এই দুই সাবজেক্ট ফেল করার কারণে সে এখন অনিয়মিত হয়ে যাবে, যেটা আপনি অনার্স বা মাস্টার্সের ক্ষেত্রে দেখতে পাবেন সার্টিফিকেটে লেখা থাকে ইররেগুলার, ঠিক আছে। যারা অনিয়মিত তাদের কিন্তু অতটা মূল্যায়ন করা হয় না, কারণ তারা ভাবে নেয় যে তার নির্দিষ্ট সময়ের মধ্যে সে পাশ করতে পারে নাই বিধায় সে একদমই থার্ড ক্লাস মার্কা স্টুডেন্ট, ঠিক আছে। তো এইভাবে সে যদি এখন অনিয়মিত রেজাল্ট নিয়ে সে যদি উত্তীর্ণ হয়, অর্থাৎ 3বার 4বার পরীক্ষা দিয়ে পাশ করে, তো সে তখন কত বয়স হয় বলেন? আর যে ছাত্র মেট্রিকে 3বার পরীক্ষা দেয়, 4বার পরীক্ষা দেয়, তারপর পাশ করবো অনিয়মিত হিসাবে, সে কি ইন্টার ফার্স্ট ইয়ার এবং ইন্টার সেকেন্ড ইয়ার যে পরীক্ষা হবে সে পরীক্ষাতে কি সে পাশ করতে পারবে প্রথম চান্সে, বা সেও কি 2 বছরের চান্স করতে পারবে? পারবে না। আর ইন্টার পর্যন্ত সরকার তো এই কারিকুলাম, তারপর তো ভার্সিটি লাইফ আছে বা উচ্চশিক্ষা যেটা আছে, তো সেখানে তো সে প্রবেশ করার সুযোগটাই পাবে না। তো তার কি সমস্যা হবে, তার পড়াশোনা তো হবেই না, হবে না, তার মানসিকভাবে সবসময় ডিপ্রেশনে ভুগবে। তো সরকার ভাবতেছে যে ফেল করলে ছাত্রছাত্রীরা আত্মহত্যা করতেছে প্রতি 10 জন 20 জন 50 জন, এ থেকে বাঁচানোর জন্য আমরা দুই সাবজেক্ট পর্যন্ত অ্যালাউ করতেছি। বাট খেয়াল করে দেখছেন যে এরা যখন এই জিনিসটা মাথার মধ্যে গেঁথে ফেলবে তারা কিন্তু পড়াশোনা করবে না, কারণ ভাববে যে আমার দুই সাবজেক্ট আমি অঙ্ক ইংরাজি কঠিন সাবজেক্ট পারি না, ফেল করবো, পরে আবার আস্তে আস্তে ধীরে পাশ করবো, আমি কলেজে উঠছি।
কিন্তু এই সাবজেক্ট পরবর্তীতে আবার ফেল করবে, ফলে তার তো আরও মান সম্মানটা চলে যাবে, সে তখন আর কিন্তু বয়সও হয়ে যাবে, ফেরত আসতে পারবে না। ফলে দেখবেন যে সে কিন্তু আরও আত্মহত্যার দিকে বেশি ধাবিত হবে। তাই এইসব জিনিসটা যদিও এখন প্রস্তাবনা আকারে আছে, হয়তো দুই একদিনের মধ্যে পাশ হচ্ছে, তো পাশ করার আগে চিন্তা ভাবনা করতে হবে, নয়তো কিন্তু কোমলমতি ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু অনেক বিপদে পড়ে যাবে, যেটা কোনোভাবেই একজন অভিভাবক হিসাবে, একজন শিক্ষক হিসাবে মেনে নেওয়া যায় না। তো এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই বিচারের মধ্যে নিয়ে আসতে হবে। আবার একইভাবে আরেকটা নিয়ম দেখেন যে কোনো স্টুডেন্টকে যদি এসএসসি পরীক্ষা দিতে হয় তাকে অবশ্যই স্কুলে দশম শ্রেণীতে 70% অ্যাটেন্ডেন্স লাগবে, অর্থাৎ 100 দিনে 70 দিন, যেটা ক্লাসের দিন আর কি, শুক্র শনিবার বা সাপ্তাহিক ছুটি বাদ দিয়ে যে অন্যান্য দিবসের ছুটি থাকে সেগুলো বাদ দিয়ে উপস্থিত হতে হবে। কিন্তু আসলে কয়জন উপস্থিত হয়? কিন্তু এখানেও দেখবেন যে উপস্থিত তো তারা হবেই না, ঠিক তারপরেও কিন্তু কলেজ না তো আর স্কুলের যে প্রধান শিক্ষক থাকবে সে কিন্তু তাদেরকে কিন্তু উপস্থিতি দেখাবে এবং পাশ হলো পরীক্ষায় বসার কিন্তু সুযোগ করে দেবে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক প্রভাব, তারপর ক্ষমতার প্রভাব, এগুলোর কারণে কিন্তু তাদের বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন যদি না যায় স্কুলে, তারপরেও কিন্তু কোনোভাবে তাদের স্কুলের প্রধান শিক্ষকের ক্ষমতা নেই তাকে আটকে দেবে। তাই কিন্তু ওই অ্যাটেন্ডেন্স দেখাবে ভুলভাল দেখে দেখে কিন্তু তাদেরকে কিন্তু পরীক্ষার জন্য অ্যালাউ করবে, যেটা কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না এই শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষেত্রে আটকানো। তাই এইসব বিষয়ে অনেক অনেক বেশি গবেষণার দরকার, অনেক স্বাধীনতার দরকার আছে, রাজনীতি মুক্ত থাকতে হবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, বা প্রভাবমুক্ত থাকতে হবে। কিন্তু এলা তো হবে না। তো যেহেতু হবে না, সেক্ষেত্রে আপনি নতুন কারিকুলাম নিয়ে আসতেছেন, বিভিন্ন সিস্টেম নিয়ে আসতেছেন, 60 মার্কের জায়গায় 65 মার্ক করলেন লিখিত, আবার প্র্যাকটিক্যাল বা যেটা আপনি সামষ্টিক মূল্যায়ন বললেন কার্যভিত্তিক, সেটা এখন 35 হয়ে গেল, আবার 5 ঘন্টা পরীক্ষা হয়ে যাচ্ছে, আবার এই অ্যাসাইনমেন্টের আলোকে আবার ওখানকার লিখিত লিখতে হবে। তো সামগ্রিক বিষয়গুলো এত ক্রিটিক্যাল যেটা আপনি যদি ক্লাস 9-এ যদি একটা পাইলটিং করতেন, করার পর ক্লাস 10-এ যদি ওদেরকে যদি করাইতেন তাহলে ভালো হইতো, কিন্তু এখন কিছুই হচ্ছে না। এবং এমনভাবে জিনিসগুলো আগাচ্ছে যে হয়তো বা তারা নিজেকে একদমই শেষ করে দেবে, এমন অবস্থায় পড়ে যেতে পারে। তাই এসব জিনিস করার আগে এবং ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আগে বা নেওয়ার হয়ে গেলেও তাদের কিন্তু নিয়মিত মনিটরিং করার মাধ্যমে, নিয়মিত কাউন্সিলিং করার মাধ্যমে তাদের কিন্তু এইসব বিষয় অবস্থ করাতে হবে, নয়তো কিন্তু রেজাল্ট কিন্তু একদম আরও খারাপের দিকে চলে যাবে এবং তাদের ভবিষ্যৎ খারাপ হতে বাধ্য। তো এইসব বিষয়ে আপনার মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে।